আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো এমন একটি গল্প যা আমাদের প্রতিটা মানুষের জীবনের সাথে সম্পর্কিত, ইনসাইড আউট 2। বড় হওয়ার সাথে সাথে আমরা নতুন নতুন অনেক কিছু ফেস করে থাকি, যার সাথে সাথে আমাদের মাঝে আসে নতুন নতুন অনুভূতি অ্যান্ড অ্যাংজাইটি, এম্বারাসমেন্টের ফলে আমরা ভেঙে পড়ি। তবুও আত্মবিশ্বাস, স্বপ্ন, খুশি দিয়ে আমরা জীবনে এগিয়ে যেতে থাকি।
এক্সপ্লেনেশন তো দেখছো, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
গল্পের শুরুতেই দেখানো হয় রাইলিকে আর রাইলির ভেতরে অবস্থিত খুশিকে। রাইলি ম্যাচ খেলছে, খুশি রাইলির হ্যাপিনেস নিয়ন্ত্রণ করে। রাইলির পজিটিভ সাইড হলো খুশি। তারপর আসে অ্যাঙ্গার, যে রাইলির রাগ নিয়ন্ত্রণ করে। তারপর আসে ভয়, যে রাইলিকে সাবধানে রাখে সব কিছু থেকে। তারপর আসে ডিসগাস্ট, যে বিরক্তির জিনিস থেকে রাইলিকে দূরে রাখে। আর এইদিকে দেখানো হয় রাইলির খেলায় একটা ভুলের কারণে রাইলিকে 2 মিনিটসের পানিশমেন্ট দেওয়া হয়। তাই আসে রাইলির স্যাডনেস, যে রাইলির দুঃখ নিয়ন্ত্রণ করে। আর এখন এই আবেগগুলো নিয়ে রাইলি তার ম্যাচ খেলছে। রাইলি যেহেতু দুঃখী, তাই খুশি রাইলিকে ঠিক করার চেষ্টা করে। রাইলির ফ্ল্যাশব্যাকে দেখানো হয় সে ভালো স্টুডেন্ট, আর সবচেয়ে বেশি যেটা হলো রাইলি একজন ভালো মানুষ। আর এখন সে টিনেজে পা রেখেছে। রাইলির অভ্যন্তরে দেখানো হয় রাইলি অনেক স্মৃতি মনে রেখেছে, যেমন তার ফ্যামিলি, তার ছোটবেলার বিভিন্ন জিনিস, ঘটনা। তার পার্সোনালিটি অনেক ভালো। রাইলি খুব ভালো বন্ধু, সে তার বন্ধুকে সাপোর্ট করে অনেক। রাইলির আত্মবিশ্বাস তার পার্সোনালিটিকে আরও স্ট্রং করে। রাইলি, গ্রেস আর ব্রিক খুবই ভালো বন্ধু, আর এইসব কিছু রাইলিকে অনেক ভালো মানুষ হতে সাহায্য করেছে। রাইলি আবারও খেলতে যায়, কিন্তু খেলায় খুব কম সময় থাকে। তখন খুশি বলে রাইলি পারবে। তারপর রাইলি খেলতে শুরু করে, কয়েক সেকেন্ড বাকি, রাইলি তার কনফিডেন্স নিয়ে গোল করে দেয় আর তাদের টিম জিতে যায়। তখনই হাই স্কুল কোচ আসে আর তাদের অনেক প্রশংসা করে। তখন কোচ রাইলিদের টিমকে হকি ক্যাম্পে ইনভাইট করে। আর রাইলির আবেগ, অর্থাৎ রাইলি ভাবে যদি ক্যাম্পে কোচকে ইমপ্রেস করতে পারে তাহলে সামনের বছর তারা ফায়ার হক্সদের সাথে খেলতে পারবে, যারা অনেক ভালো টিম। রাইলিরা খুবই খুশি হয়। তারপর রাতের বেলা তার মা বাবাও তার কাছে আসে আর বলে রাইলি একদিন অনেক বড় হবে। তখন রাইলি বলে তার জন্য আজকে তার হেরেও যেতে পারতো, কিন্তু তার মা বাবা তাকে আদর করে বোঝায় যে রাইলি সবচেয়ে বেস্ট। তখন রাইলি সুন্দর করে ঘুমিয়ে পড়ে। তখন সবাই খুশির অনেক প্রশংসা করে যে সে রাইলির খুব খেয়াল রাখে। রাইলি ঘুমানোর পর খুশি রাইলির সব খারাপ স্মৃতি মুছে ফেলছিল। তারপর খুশি একটি সুন্দর স্মৃতি নিয়ে এক জায়গায় যেতে যাচ্ছিল। তখন স্যাডনেসও সেখানে যেতে চায়। তারপর খুশি স্যাডনেসকে নিয়ে সেখানে যায় যেখানে রাইলির সবচেয়ে সুন্দর স্মৃতিগুলো আছে।
আর সে ওই নতুন বলটি দ্বারা রাইলির সুন্দর স্মৃতিগুলোকে আরও স্ট্রং করে তোলে। তারপর খুশি সহ সবাই ঘুমিয়ে পড়ে। কিন্তু তারপর সবার ঘুম ভেঙে যায় কোনো এক আওয়াজে। তারা হেডকোয়ার্টারে আসে, হঠাৎ রেড অ্যালার্ম বেজে ওঠে, সবাই ভয় পেয়ে যায় আর খুশি তাড়াতাড়ি করে সেটাকে দূরে ফেলে দেয়। আর তখনই কিছু লোক আসে হেডকোয়ার্টারে আর সব কিছু এলোমেলো করতে থাকে। তারা বলে তাদের এখানে স্পেস বাড়াতে হবে, নতুন মেম্বার আসবে। খুশি কিছুই বুঝতে পারছিল না। তখনই রাইলির মা রাইলিকে ডেকে তোলে আর তারা যখন রাইলিকে নিয়ন্ত্রণ করতে যায়, দেখা রাইলি খুব রেগে গেছে। তারা ভালো করে পর্যবেক্ষণ করে দেখে কন্ট্রোলারে নতুন নতুন বাটন সংযুক্ত হয়েছে আর কালারও পাল্টেছে। তারা কিছু বুঝতে না পেরে কন্ট্রোলার টাচ করে। আর এইদিকে রাইলি একবার কাঁদছিল, একবার রেগে যাচ্ছিল, ইমোশনসগুলো তো কিছুই বুঝতে পারছিল না। তারপরে রাইলির মা বাবা রাইলি আর তার বন্ধুদের নিয়ে ক্যাম্পের উদ্দেশ্যে যেতে থাকে। গাড়িতে রাইলি বলতে থাকে সে ফায়ার হক্সের মেম্বার হতে চায়, তাই ক্যাম্পে তাদের অনেক ভালো করে খেলতে হবে। তখন রাইলির বন্ধুরা রাইলিকে বলে তারা নতুন হাই স্কুলে যাচ্ছে। এটা শুনে রাইলি বলে ঠিক আছে, ব্যাপার না। কিন্তু তার ভিতরে ইমোশনসগুলো রেগে যাচ্ছিল, কান্না করছিল যে সে তার বন্ধুদের ছাড়া কিভাবে থাকবে। যদিও সে এটা প্রকাশ করে না। তার বন্ধুরা বলে তারা সবসময় ভালো বন্ধু থাকবে। রাইলি হ্যাঁ তো বলে দেয়, কিন্তু তার খুবই মন খারাপ হয়। রাইলির ভিতরের স্যাডনেস তো কান্না করতে থাকে। তারা ক্যাম্পে পৌঁছে যায়। রাইলির বন্ধুরা আগেই গাড়ি থেকে নেমে যায়। রাইলির একটু দেরি হয় তার মা বাবাকে বিদায় জানাতে। তারপর রাইলি আর রাইলির স্যাডনেস কান্না করতে থাকে তার বন্ধুদের জন্য। খুশি তাদের বোঝায়। তখন রাইলি শান্ত হয়ে ব্রিয়ার গ্রেসকে খুঁজতে থাকে আর তখনই সে একজনের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। সে দেখে যে এটা ভ্যালেন্টিনা অর্টিজ, ফায়ার হক্সের মেম্বার। রাইলি এত এক্সাইটেড হয়ে যায় যে কি থেকে কি বলে ফেলছে সে কিছু বুঝতেই পারছিল না। তারপর ভ্যালেন্টিনা বলে তুমি রাইলি তাই না, কোচ তাকে বলেছে। তখন রাইলির ইমোশনসগুলো দেখে অরেঞ্জ কালারের একজন এসেছে যার নাম অ্যাংজাইটি। যে এসে তখন রাইলির ইমোশনসগুলো দেখে অরেঞ্জ কালারের একজন এসেছে যার নাম অ্যাংজাইটি, যে এসে সবকিছুতে এত এক্সাইটেড ছিল যে সে কি থেকে কি করবে কে বুঝতেই পারছিল না। তারপর আসে ঈর্ষা, যে শুধু অন্যদের সাথে নিজেকে তুলনা করে। তারপর আসে লজ্জা আর অলস। যাই হোক, রাইলিকে ভ্যালেন্টিনা বলে সে বাকি ফায়ার হক্সের সাথে দেখা করতে পারবে। অ্যাংজাইটির ফলে রাইলি সবকিছুতেই খুব এক্সাইটেড ছিল, যার ফলে সে নিজেকে ঠিকমতো নিয়ন্ত্রণ করতে পারছিল না। তারপর রাইলিকে অ্যাংজাইটি আর খুশি কনফিউজ করে দেয় যে রাইলি নতুন বন্ধু বানাতে যাবে নাকি ব্রিয়ার গ্রেসের সাথে যাবে। অ্যাংজাইটি এত এক্সাইটেড যে সে ফায়ার হক্সের কাছে নিয়ে গেল রাইলিকে।
তারপর খুশি বলে তাদের উচিত ব্রি আর গ্রেসের সাথে সময় কাটানো। কিন্তু অ্যাংজাইটি বলে এই ক্যাম্পের মাধ্যমেই রাইলির ফিউচার নির্ভর করবে, কিন্তু খুশি এটা মানতেই চায় না। কিন্তু অ্যাংজাইটি তো সবকিছুতে এক্সাইটেড বলে সে রাইলির ফিউচার প্ল্যান করে থাকে। সে এত ফিউচার ভাবে যে সে রাইলিকে নতুন ভাবে গড়তে চায়, পিছনের সব ভুলিয়ে। কিন্তু খুশি এটা মানতে চায় না। তারপর রাইলি সব ফায়ার হক্সের সাথে দেখা করে। ভ্যালেন্টিনো রাইলিকে পরিচয় করিয়ে দেয়। ভ্যালেন্টিনা বলে রাইলি কি তাদের সাথে বসবে? এতে অ্যাংজাইটি এক্সাইটেড হলেও খুশি বলে যে না, ওর বন্ধুদের সাথে বসবে। আর এটাই রাইলি তাদের বলে। আর তখনই ব্রি আর গ্রেস চলে আসে আর রাইলি তাদের দেখে খুশি হয়ে যায়। আর তখনই কোচ আসে আর বাবার ফোন নিতে চায়, বলে তারা ক্যাম্পে ট্রেনিং এর জন্য এসেছে, মজা করতে না। তারা ফোন দিয়ে দেয়। কিন্তু তারপর রাইলি তার বন্ধুদের সাথে হাসতে থাকে। তখন রাইলির জন্য কোচ তাদের পানিশমেন্ট দিয়ে দেয়। তারপর তারা খেলতে শুরু করে। যখন তাদের রেস্ট দেয়, রাইলি শুনে ফায়ার হক্সরা রাইলিকে নিয়ে কথা বলছে যে রাইলি যদি এমনই করতে থাকে কোচ তাকে সিলেক্ট করবে না। এটা শুনে রাইলি কান্না করে দেয়। আর ইমোশনসগুলো খুশির কাছে জানতে চায় এখন তারা কি করবে। আর তখনই অ্যাংজাইটি বলে ভ্যালকে যদি ইমপ্রেস করা যায় তাহলে সব ঠিক হয়ে যাবে। রাইলি ভ্যালের কাছে যায়, সরি বলে আর তার খুব প্রশংসা করে। আর তখন ভ্যাল বলে টিম হলে রাইলিও যেন তার সাথে একই টিমে থাকে। আর এদিকে দেখানো হয় সবাই অ্যাংজাইটির প্রশংসা করে। তারপর খুশি যখন আবার কন্ট্রোল করতে যায়, অ্যাংজাইটি বলে সে আরও কিছু করতে চায়। তারপর খেলা শুরু হলে ব্রি আর গ্রেস বলে তারা আবারও একই টিমে, কিন্তু ওইদিকে ভ্যালও রাইলিকে ডাকে। খুশি বলে ব্রি আর গ্রেসকে রাইলি প্রমিস করেছে। অ্যাংজাইটি বলে ফিউচার নিয়ে ভাবা দরকার। অ্যাংজাইটি রাইলিকে ভ্যালের দিকে যেতে বলে খুশি রাইলির পূর্ণ স্মৃতি দেখিয়ে বলে রাইলি কখনোই যাবে না। অ্যাংজাইটি রাইলির পূর্ণ স্মৃতিকে ফেলে দেয় আর রাইলিকে ভ্যালের টিমে নিয়ে যায়। খুশি রেগে যায় আর বলে এটা রাইলি না। অ্যাংজাইটি বলে হ্যাঁ এইটাই রাইলি, আগের চেয়েও ভালো রাইলি। খুশি অ্যাংজাইটির কাজে বাধা দিলে নতুন ইমোশনসগুলো মিলে পূর্ণ ইমোশনসগুলোকে একটি জারে আটকে ফেলে আর পুলিশ এসে তাদের নিয়ে এক জায়গায় বন্দি করে রাখে যেখানে রাইলির সিক্রেট থাকে। সেখানে ইমোশনসগুলো দেখতে পায় ব্লোফি নামক একটি কার্টুন ক্যারেক্টার যার শো রাইলি ছোট থেকে পছন্দ করে। খুশি ব্লুফিকে বলে তাদেরকে বের হতে সাহায্য করতে। সেখানে ব্লুফি ছাড়াও একজন গেম ক্যারেক্টার ছিল আর একজন ডার্ক সিক্রেট ছিল। ডার্ক সিক্রেট এসে তাদের জার ভেঙে ফেলে আর পাউচি বোম বের করে বোম দিয়ে দরজা ভেঙে সবাই বের হয়ে যায় শুধু ডার্ক সিক্রেট ছাড়া। তারা সেখান থেকে পালিয়ে হেডকোয়ার্টার্সে যেতে নেয়। খুশি বলে তারা রাইলি ব্রেনের পিছনে যাবে যেখানে অ্যাংজাইটি পূর্ণ ভালো স্মৃতি ফেলে দিয়েছিল। তারা সেই স্মৃতি নিয়ে রাইলিকে আগের মতো বানিয়ে ফেলবে। তারা তাদের উদ্দেশ্যে যেতে থাকে। আর এইদিকে রাইলিকে অ্যাংজাইটি তাড়াতাড়ি ঘুম থেকে উঠিয়ে প্র্যাকটিস করাচ্ছিল।
যেন রাইলি আরও ভালো খেলতে পারে। তারপর একে একে সবাই চলে আসে আর এদিকে খুশিরা যেতে থাকে। তখন স্যাডনেস বলে সবার এক জায়গায় যাওয়া ঠিক হবে না, কোনো একজনকে আগেই কন্ট্রোল প্যানেলে যাওয়া উচিত। তখন সবাই মিলে স্যাডনেসকেই হেডকোয়ার্টারে পাঠিয়ে দেয়। আর এইদিকে রাইলি যা খেতে ভালো লাগে না, করতে ভালো লাগে না, তবুও অ্যাংজাইটি ফায়ার হক্সের সামনে রাইলিকে ভালো রাখার জন্য জোর করে তাই করাচ্ছিল। সবাই প্র্যাকটিস শেষে যখন রুমে যাচ্ছিল তখন ফায়ার হক্সের টিম দেখলো কোচের ডায়েরি টেবিলে। তারা রাইলিকে বললো এখানে কোচ সব লিখে রাখে। অ্যাংজাইটি ভাবলো এখানে লিস্ট থাকবে কারা সিলেক্ট হবে আর কারা সিলেক্ট হবে না। খুশি ইমোশনসদের নিয়ে যাওয়ার জন্য পথ খুঁজে পাচ্ছিল না, তাই সবাই খুশিকে ব্লেম করলে খুশি রেগে যায় আর কান্নাও করতে থাকে আর বলে অ্যাংজাইটি ঠিক, রাইলির তাদের দরকার নেই। তখন অ্যাংরি বলে খুশি ভয় পেলে তারা সবাই হেরে যাবে। তারা খুশিকে উৎসাহিত করে। তারা অনেক দূর থেকে ব্রেনের পিছনের সাইড দেখতে পায়। আর এইদিকে রাইলি তার অ্যাংজাইটির ফলে ঘুমোতেই পারছিল না আর লজ্জা দেখছিল রাইলির পাস্ট কত সুন্দর। তখন সে স্যাডনেসকে বইয়ের পিছনে দেখতে পায়। স্যাডনেস ভাবে লজ্জা বলে দিবে সবাইকে তার কথা, কিন্তু লজ্জা আরো বই এনে স্যাডনেসকে লুকিয়ে ফেলে। খুশিরা চলে আসে ইমাজিনেশন ল্যান্ডে, যেখানে তারা দেখতে পায় অ্যাংজাইটি রাইলির ফিউচারে কি কি খারাপ হতে পারে তা সবাইকে ভাবতে বলছে আর আর্ট করাচ্ছে। আর এই সব চিন্তার জন্য রাইলি ঘুমোতেই পারছিল না। তখন খুশিরা সবাই একজনকে সরিয়ে দিয়ে সব ফিউচারের জন্য সব ভালো পয়েন্ট আর্ট করছিল, যার ফলে রাইলি আবারও ঘুমিয়ে যায়। কিন্তু অ্যাংজাইটি বুঝে ফেলে সেখানে খুশি আছে। তারপর অ্যাংজাইটি নেগেটিভ ফিউচার আর খুশি পজিটিভ ফিউচারের কথা বলছিল সবাইকে। আর শেষে খুশির কথাই সবাই শুনে আর ঘুমোতে যায় আর রাইলিও সুন্দর মতো ঘুমোতে পারে। খুশিরা আবারও ব্রেনের পিছনের দিকে যেতে থাকে। আর এইদিকে অ্যাংজাইটি কি করবে ভেবে না পেয়ে তার মনে পড়ে কোচের ডায়েরির কথা। সে রাইলিকে জাগ্রত করে আর লুকিয়ে সেখানে যেতে বলে। রাইলি যেতে চায় না, তবুও অ্যাংজাইটি প্রেশার দেওয়া রাইলি সেখানে চলে যায়। স্যাডনেস খুশিকে জানালে খুশি স্যাডনেসকেই বলে যেভাবেই হোক অ্যাংজাইটিকে আটকাতে হবে যেন রাইলি এটা না করে। রাইলি সেই ডায়েরির কাছে পৌঁছে যায় আর স্যাডনেস অলসের কাছ থেকে ফোন নিয়ে রাইলিকে কন্ট্রোল করা শুরু করে। তখন সবাই মিলে স্যাডনেসকে খুঁজতে থাকে আর অ্যাংজাইটি পেয়েও যায় তাকে আর স্যাডনেসকে বেঁধে রাখে। আর রাইলি ডায়েরি খুলে ফেলে আর দেখে তাকে টিমে সিলেক্ট করা হয়নি। তখন অ্যাংজাইটি অনেক এক্সাইটেড হয়ে যায় আর বলে অনেক আইডিয়া লাগবে। আর খুশিদের উপর সেই আইডিয়াগুলো পড়তে থাকে। খুশিদের মনে হচ্ছিল আইডিয়ার বৃষ্টি পড়ছে, তারা যতটা সম্ভব সেগুলো নষ্ট করার চেষ্টা করতে থাকে। তারপর সেখানে ঝড় সৃষ্টি হয়, তারা বেলুন ধরে রাখতে পারছিল না। তারা দেখে খুবই বড় একটি আইডিয়া, তখন তারা সবাই সেটি ধরে বের হয়ে যায় ঝড় থেকে। আইডিয়া যায় অ্যাংজাইটির কাছে আর খুশিরা ব্রেনের পিছনের অনেক কাছে চলে আসে। আর এইদিকে রাইলি তার চুলের এক অংশ রেড বানিয়ে ফেলে। সেখানে ব্রি আর গ্রেসও ছিল, কিন্তু তাদের মাঝে কথা হয় না। ফায়ার হক্সও আসে আর রাইলিকে উৎসাহ দেয়। আর এইদিকে খুশিরা এসে দেখে ব্রেনের পিছনে স্মৃতির পাহাড় হয়ে গেছে আর সবার উপরে রাইলির সেই সুন্দর পাস্টের স্মৃতি।
যা অ্যাংজাইটি ফেলে দিয়েছে। খুশি যেতে থাকে আর সে রাইলির পাস্টের স্মৃতি পেয়ে যায়, যা রাইলির আসল পরিচয়। আর এইদিকে অ্যাংজাইটি রাইলিকে নতুন স্মৃতি দিয়ে গড়তে চেয়েছিল, কিন্তু দেখে এর ফলে রাইলির কনফিডেন্স কমে গেছে। সে ভাবছে তাকে দ্বারা কিছুই হবে না। অ্যাংজাইটি তবুও চেষ্টা করতে থাকে। তখন লজ্জা এসব দেখতে পেয়ে স্যাডনেসকে মুক্ত করে আর স্যাডনেস লুকিয়ে সেই বাটন প্রেস করে, যার মাধ্যমে খুশিরা হেডকোয়ার্টার ফিরে আসতে পারবে। অ্যাংজাইটি সেটি দেখে রাস্তাটি ভেঙে ফেলে। তখন খুশি খুবই মন খারাপ করে, সে কিছু ভেবে পাচ্ছিল না। সে পূর্ণ স্মৃতিগুলো দেখতে থাকে আর ভেঙে পড়ে। তখন সবাই খুশির সামনে আসে আর বলে এখন তারা কি করবে? খুশি বলে সে জানে না, হয়তো আমরা যখন বড় হয়ে যাই আমাদের সাথে এমনই হয়, আমাদের খুশি ছোট হয়ে যায়। তখন সে আত্মবিশ্বাস ফিরিয়ে আনে আর বলে কিন্তু সে এটা জানে যদি রাইলির পাস্টের স্মৃতি হেডকোয়ার্টারে না পৌঁছানো হয় আসল রাইলি হারিয়ে যাবে, আর তারা ভাবে কিভাবে করবে। আর এইদিকে রাইলিদের খেলা শুরু হয়ে যায় আর রাইলি প্রথমেই গোল করে আর খুশিরা পাউচিকে ডেকে আনে। রাইলি খেলতে থাকে, এমনকি সে গোল করবে বলে তার টিমের বিরুদ্ধে যেও সে খেলতে থাকে আর গোল করে। আর এইদিকে খুশিরা রাইলির স্মৃতির সেই পাহাড়ে বোম ব্লাস্ট করে, যার ফলে সমস্ত স্মৃতির সাথে তারা ভেসে হেডকোয়ার্টারে যেতে থাকে। আর এইদিকে অ্যাংজাইটির ফলে রাইলি এতটাই এক্সাইটেড হয়ে যায় যে সে গোল করতে যেয়ে অন্যদের আঘাত করতে থাকে, যার ফলে কোচ তাকে পেনাল্টি বক্স দেয় 2 মিনিটসের জন্য। তারপর রাইলি দেখে যে রাইলি গ্রেসকে আঘাত করেছে আর সে এটা বুঝতেই পারেনি। অ্যাংজাইটি আরো এক্সাইটেড হয়ে যায়, যার ফলে রাইলিও কিছু বুঝতে ভাবতে পারছিল না। আর এইদিকে খুশিরা পৌঁছে গিয়েছিল হেডকোয়ার্টারে। আর অ্যাংজাইটি এত প্রেশার দিয়ে ফেলে যে সে তার সব অনুভূতি হারিয়ে ফেলে। সবাই অ্যাংজাইটি তৈরি করার নতুন রাইলির পরিচয়টা ভেঙে ফেলার চেষ্টা করছিল। গ্রেস আর ব্রি দেখে রাইলিকে খুবই নার্ভাস দেখাচ্ছে। তখন খুশি আসে আর অ্যাংজাইটিকে বের করে আনে কন্ট্রোল প্যানেল থেকে। তার নতুন রাইলির স্মৃতিকে বাদ দিয়ে আসল রাইলির স্মৃতি স্থাপন করে আর রাইলি আবারও ফিরে আসে নিজের মাঝে। তখন অ্যাংজাইটি সরি বলে আর খুশিকে বলে সেই ঠিক। আর দেখা যায় তখন রাইলির আগের সেই স্মৃতিটিকেও খুশি তুলে ফেলে আর তখনই নতুনভাবে স্মৃতি সংগ্রহ হতে থাকে। আর তারপর রাইলি সব মনে করে একদম শান্ত হয়ে যায়। আর দেখা যায় গ্রেস আর ব্রি আসে রাইলির কাছে, তখন রাইলি সরি বলে তাদের কাছে। আর গ্রেস আর ব্রি আবারও রাইলির সাথে এক হয়ে যায় আর সবাই খুশিকে রাইলির সাথে থাকতে বলে। তারপর রাইলি আত্মবিশ্বাস নিয়ে আবারও খেলতে শুরু করে। এইবার রাইলি মন দিয়ে সুন্দর করে খেলে, সে গোল করার জন্য নয় বরং সে আনন্দের সাথে ভালোবেসে খেলতে থাকে। তারপর দেখা যায় সবাই অপেক্ষা করছে, কারণ কোচ তার টিম লিস্ট পাঠাবে 2টার সময়। এটা শুনে অ্যাংজাইটি আবারও ওভারথিঙ্ক করতে থাকে আর খুশি তাকে শান্ত করে। দেখা যায় রাইলির সমস্ত ইমোশনস এখন একসাথে কাজ করে খুশি থাকে আর রাইলিকেও খুশি রাখে। ব্রি আর গ্রিসও রাইলিকে উইশ করে। সব ইমোশনস মিলে রাইলির সমস্ত ভালো মন্দ দিক আলোচনা করছিল।
আর তারা বলে রাইলি যেমনই হোক তাকে সবাই ভালোবাসে। আর তখনই দেখা যায় রাইলির ফোনে ইমেল এসেছে, আর এটা দেখে সে খুশি হয়ে যায়, তার মানে কোচ তাকে সিলেক্ট করেছে।
মজার মজার মুভি এক্সপ্লেনেশন পেতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর হ্যাঁ, অবশ্যই বলবে কোন মুভি এক্সপ্লেনেশন পেতে চাও আর আমার বলা এক্সপ্লেনেশনটি কেমন লেগেছে।